SketchUp শিখুন মাত্র দশ দিনে। সর্বপ্রথম রেক্ট্যাঙ্গেল নেবেন, আর্থে রেক্ট্যাঙ্গেল। এখান থেকে দেখবেন যে রেক্ট্যাঙ্গেল আইকনটা শো করছে, আর্থে রেক্ট্যাঙ্গেল। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ড্র করে নেবেন। যতগুলো কলাম আছে সবগুলো ড্র করে নেবেন। Just first point click, second point click, first point click, second point click, just ক্লিকের কাজ। একইভাবে first point click, second point click. এখন আমাদের যে কাজটা করতে হবে, ওকে, এখানে লেখাই আছে দেখেন পুশফুল। তো আমরা পি দিব, পি দিলে শর্টকাটে আসবে। জাস্ট একটা ক্লিক করব। আমরা যেহেতু গ্রুপ করে কাজ করব, প্রথমে থার্টি ইঞ্চি দিয়ে দেবো, তিরিশ ইঞ্চি দিয়ে দেবো, আশা করি দিতে পারবেন। একইভাবে জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এটার যদি আপার পয়েন্টে ক্লিক করি, আপার পয়েন্টে ক্লিক করলে হবে, অথবা মেজারমেন্ট দিয়ে দিলেও হয়ে যাবে। একইভাবে আমরা মেজারমেন্ট দিয়েই শিখি। জাস্ট এই পুশপুলে ক্লিক করব, এখান থেকে তিরিশ ইঞ্চি দিয়ে দেব। একইভাবে যেহেতু গ্রুপ করে কলামটার কাজটা করব, এখান থেকে তিরিশ ইঞ্চি। এখন আমাদের এটা গ্রুপ করতে হবে, তো আমরা এখানে ডাবল ক্লিক করব। সর্বপ্রথম মেক গ্রুপ করে নেব, আশা করি মেক গ্রুপ করতে পারবেন। আমি সহজভাবে কাজ শেখানোর চেষ্টা করি। জাস্ট মাউসের রাইট মেক গ্রুপ, আরও স্পিডে কাজ করতে পারবেন। যেহেতু আমি নতুনদের জন্য ভিডিও বানাই, জাস্ট ভেঙে ভেঙে বুঝাই। জাস্ট আমরা এটা কি করব, ডাবল ক্লিক করব, এখান থেকে মেক গ্রুপ করব, আশা করি পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা কপি করব। গ্রুপ ইঞ্চি আমরা দুই ইঞ্চি গ্রুপ দেব। জাস্ট আমরা এখান থেকে কন্ট্রোল প্রেস করে তারপর মুভ অপশন থেকে কপি করব। কপি করে এটা আমরা ডাবল ক্লিক করব, পিতে পুশফুল, এটা আমরা ডাউন করে দিব। যেহেতু তিরিশ ইঞ্চি ছিল, আমরা দুই ইঞ্চি গ্রুপ হলে টোয়েন্টি এইট হবে। জাস্ট আমরা মাঝখানে টোয়েন্টি তিরিশের ভিতরে এটা জাস্ট দুই ইঞ্চি একটা গ্রুপ। এখন এটা যদি কালারটা চেঞ্জ করে দিতে চাই, যে কালারটা দেবো, জাস্ট একটা ক্লিক করব, এটা কালারটা দিয়ে দিব, আশা করি পারবেন। একইভাবে যদি আমরা এটা বুঝাইয়া দেই, জাস্ট আমরা কি করব, M move, just control press করব, কন্ট্রোল প্রেস করলে কপি হবে। এখন এই অবজেক্টটা আমাদের কি করতে হবে, ডাবল ক্লিক করে সিলেক্ট করতে হবে। এখান থেকে পুশ পুল ডাউন করে দেবো কত, টোয়েন্টি এইট। ওকে, আর এটা যদি কালারটা দিতে চাই, জাস্ট ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। এটা কি মেক গ্রুপ হয়েছে নাকি এটাও দেখতে হবে। জাস্ট সিলেক্ট করবেন, এখানে ডাবল ক্লিক মেক গ্রুপ করে নেবেন, তারপর কালারটা দিয়ে দিব, জাস্ট ক্লিক। ওকে, এখন যদি আমাদের একই মেজারমেন্ট হয়, এটা আমরা কপি করেও দিতে পারবো, তবে আমরা কপি পেস্ট করব না। এখান থেকে আমরা যদি নতুন করে নেই আর্থের রেক্ট্যাঙ্গেল, এখানে যদি ড্র করে দেই, ড্র করে দিতে পারবো। ওকে, তারপরে পিতে পুশ পুল, জাস্ট ক্লিক করব, এখানে কত ইঞ্চি, টু ইঞ্চি, এভাবে কাজ করা যায়। তারপর এটা সিলেক্ট করব, সিলেক্ট করে মেক গ্রুপ, জাস্ট একটা ক্লিক করব।
একইভাবে এটাও আবারও ক্লিয়ার করে দিই। আরতে রেক্ট্যাঙ্গেল, এখান থেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন। তারপর পিতে পুশপুল, এখান থেকে কত ইঞ্চি, টু ইঞ্চি গ্রুপ। জাস্ট আমরা ডাবল ক্লিক করব, এখান থেকে মেক গ্রুপ করে দিব, তারপর কালারটা দিয়ে দিব, কালারটা দিয়ে দিতে পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা কি করব, এটা কপি করব, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করব, এটা হবে ফিফটি, কত হবে ফিফটি। আমরা ডাবল ক্লিক করব, এখান থেকে যেহেতু অলরেডি এটা থার্টি ইঞ্চি আছে, আমাদের আর কত ইঞ্চি বৃদ্ধি পাবে, বিশ ইঞ্চি। ওকে, আমরা এখানে যদি ডাবল ক্লিক করি, পিতে পুশ পুল টোয়েন্টি দিয়ে দিব। এটা অবশ্যই আপার পয়েন্টে ক্লিক করবেন, কোন পয়েন্টে ক্লিক করবেন, আপার পয়েন্ট। ওকে, এখান থেকে আমরা টোয়েন্টি ইঞ্চি দিয়ে দিব। তাহলে টোটালি যদি আমরা হিসাব করি, দেখেন তিরিশ আর পঞ্চাশ কত আশি, আশি আর দুই কত বিরাশি। আমরা এটাও একইভাবে কাজটা করব। প্রথমে এটা কপি করব, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবে, কপি হয়ে যাবে। এখানে আমরা ডাবল ক্লিক করব, পিতে পুশ পুল, এই বরাবর রাখবেন, এখান থেকে টোয়েন্টি ইঞ্চি বৃদ্ধি করে দিবেন। একইভাবে আমরা এই কাজটাও কমপ্লিট করব। এমতে মুভ, কন্ট্রোল প্রেস করব, ডাবল ক্লিক করব, পিতে পুশ পুল, এখান থেকে আমরা টোয়েন্টি ইঞ্চি বৃদ্ধি করে দিব। এভাবে কাজ করা যায়। কেউ যদি এটা অসুবিধা মনে করেন তাহলে কি করবেন, আর্থে রেক্ট্যাঙ্গেল, আশা করি রেক্ট্যাঙ্গেল নিতে পারবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশ পুল, এখান থেকে আমরা ফিফটি দিয়ে দিব। অবশ্যই এটা মেক গ্রুপ করে নেবেন, যার কাছে যেটা সুবিধা মনে হয় সে অনুযায়ী কাজ করবেন। ওকে, এখন টোটালি যদি আমরা হিসাব করি, দেখেন তিরিশ আর পঞ্চাশ কত হলো আশি, আশি আর দুই বিরাশি। এখন আমরা আবার এই টু ইঞ্চিকে কপি করব, সিলেক্ট করব, এম লেখে enter, move, just control press করব। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এমতে মুভ, জাস্ট আমরা এটা কন্ট্রোল প্রেস করব, এটার উপরে ই করে দিব। এটা হবে ছত্রিশ ইঞ্চি, কত ইঞ্চি হবে, ছত্রিশ ইঞ্চি হবে। ডাবল ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করবেন, পিতে পুশ পুল, এখানে ছয় ইঞ্চি বৃদ্ধি পাবে। কত ইঞ্চি বৃদ্ধি পাবে, সিক্স ইঞ্চি, জাস্ট সিক্স। আমরা যদি এটা একটু ক্লিয়ার করে দেই, দেখেন তিরিশ আর পঞ্চাশ কত আশি, আশি আর ছত্রিশ কত একশো ষোলো, আর দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি, টোটালি একশো বিশ। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটা সিলেক্ট করব, গ্রুপটাকে কপি করে দেব, এখন আমরা উপরে ওয়ালটা হবে কত, ছত্রিশ ইঞ্চি। আমরা চাইলে রেক্টেঙ্গেল দিয়ে ড্র করে দিতে পারি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, এটা কত ইঞ্চি, থার্টি সিক্স ইঞ্চি। ওকে, অনেকভাবে কাজ করা যায় স্কেচআপে, যার যেভাবে সুবিধা হবে সেভাবে কাজ করবেন। একইভাবে আমরা যদি এই গ্রুপটাকে সিলেক্ট করি, এম লেখে এন্টার, কন্ট্রোল দিয়ে কপি করবেন। এখন আমরা নিচেরটা সিলেক্ট করব, মুভ করে দিচ্ছি। ওকে, এটা ছয় ইঞ্চি সিক্স ইঞ্চি বৃদ্ধি পাবে। জাস্ট ডাবল ক্লিক করব, একটা ফেস সিলেক্ট করব, সিক্স। ওকে, একইভাবে আমরা যদি এটা কপি করি, এখান থেকে গ্রুপটা সর্বপ্রথম কি করব, টু ইঞ্চি গ্রুপটাকে সিলেক্ট করে কপি করব। এখন আমরা সরাসরি এখান থেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করব, আরতে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশফুল, এখানে থার্টি সিক্স ইঞ্চি, এটা আমরা গ্রুপ করে দেব, মেক গ্রুপ। টোটালি আবারও ক্লিয়ার করে দেই, তিরিশ আর পঞ্চাশ আশি, আশি আর ছত্রিশ কত, একশো ষোলো, দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি একশো বিশ, টোটালি দশ ফিটের একটা কলাম। এভাবে গ্রুপ দিয়ে কলামের কাজগুলো করতে পারবেন। এখন যদি আমাকে একটা ওয়াল তৈরি করে দেখাই যে আমরা এখানে একটা ওয়াল আছে এই সাইটে, তো এল লেখে ইন্টার লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কলাম ওয়াল একই সিস্টেম, একই ক্যাটাগরিতে পড়বে, জাস্ট একই মেজারমেন্টে দিয়ে আমরা কাজ করব। জাস্ট ক্লিক করব, পিতে পুশফুল, জাস্ট ক্লিক করব, এখান থেকে কত ইঞ্চি, থার্টি ইঞ্চি। ওকে, অবশ্যই এটা মেক গ্রুপ করে নেব। এখন এটা অবশ্যই গ্রুপ দিতে হবে, গ্রুপ করতে হবে। তো এমতে মুভ, জাস্ট কন্ট্রোল প্রেস করবেন, কপি হয়ে যাবে। আর এটা আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করব, ফেস ধরতে হবে, ফেস ধরা বুঝতে হবে। এখানে এসে ডাউন ডাউন করে দেব টোয়েন্টি এইট। এটা যদি আমরা কালার দেই, যে কালার করব, এখান থেকে জাস্ট কালারটা সিলেক্ট করে এখানে ক্লিক করব। একইভাবে আমরা এখান থেকে কপি করব, এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবেন, কপি হয়ে যাবে। জাস্ট আমরা এটা কি করব, ডাবল ক্লিক করব, পিতে পুশফুল, এটা কত ইঞ্চি বৃদ্ধি পাবে, তিরিশ ছিল, এটা আরো বিশ ইঞ্চি বৃদ্ধি পাবে। ওকে, পঞ্চাশ, গ্রুপ টু গ্রুপ জয়েন্ট হবে। একইভাবে এটা কপি করব, এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন এখান থেকে থার্টি সিক্স দিতে হবে, এখানে থার্টি সিক্সের একটা ওয়াল আছে, জাস্ট আমরা এটা কপি করেই দিই, কপি করেই কাজ করি। জাস্ট কন্ট্রোল প্রেস করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা আমরা সিলেক্ট করব, ডাবল ক্লিক করব, একটা ফেস ধরতে হবে, উপরের ফেস কত ইঞ্চি বৃদ্ধি পাবে, সিক্স ইঞ্চি, কত ইঞ্চি, সিক্স ইঞ্চি। জাস্ট এটা ক্লিক করবেন, এটার যদি আপার পয়েন্টে ক্লিক করেন তাও হবে। ওকে, এভাবে চাইলে খুব সহজে আপনি কলামগুলো তুলতে পারবেন গ্রুপ দিয়ে, ওয়ালগুলো একই সিস্টেমে তুলতে পারবেন। আর SketchUp কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কাজগুলো শিখতে।